কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যার সর্বনাশ হয়েছে তাকে এখন রাজনৈতিক পুঁজি করার চেষ্টা করছে কিছু দালালের দলে। এই দালালগুলো যে বিচারের কোনো কথা নাই, এখন যার যার দল বাড়াবার জন্য দালালগুলো ছুটে যাচ্ছে, মার কামারা দালালগুলো। আপনাকে সনাতনী, আপনার নারী পুরুষ এক জায়গায় বসেছেন, আমার কোনো আপত্তি নাই, নিজের শালীনতা বজায় রাখতে হবে। এমন ওই দালালদের খপ্পরে যেন আপনাদের না পড়তে হয়, নিজেকে রক্ষা করার চেষ্টা এবং নিজেকে রক্ষা করার শক্তি আপনার নিজে ধারণ করতে হবে। ভয় পেয়ে আর জীবনে পথ চলা যাবে না। কষ্ট পাচ্ছেন নাকি? কিসের? পৃথিবীতে যাহা কিছু কল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে তার নর। অন্য ধর্মের কথা বাদ দিলাম, সনাতন নেই নারীকে যত স্বাধীনতা দিয়েছে, এত স্বাধীনতা পৃথিবীর কোনো ধর্মে দেয়নি। সনাতনী নারীকে যতটা ভালোবাসা হয়, পৃথিবীর অন্য ধর্মে নারীকে এতটা স্বাধীনতা এবং এতটা ভালোবাসা কোথাও পাবেন না। কারণ সনাতন ধর্মে নারীকে দেবীর আসনে বসিয়ে পুজো দেওয়া হয়। সেই নারী সেই সরলতার সুযোগ পেয়ে ব্যভিচারী হলে তো চলবে না, আপনার শালীনতা বজায় রাখতে হবে। কষ্ট পাচ্ছেন নাকি মা? কি বাবারা কষ্ট পাচ্ছেন আমার এই খোলামেলা কথাটায়? বলা কর্তব্য আছে কিনা, প্রয়োজন আছে কিনা? যেন এই দালাল চক্রের খপ্পরে না পড়া হয়। অর্থাৎ আপনাকে এখন বাংলাদেশের বুকে কোনো অনির্বাচিত সরকার নেই। যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচিত সরকার না হবে, ততদিন পর্যন্ত এই বাঙালির কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ সুখে ঘুমাতেও পারবে না। কারণ নারী, বাড়ি, টাকা, বাড়ি এগুলো তাদের করায়ত্ত থাকবে না। এগুলো সব সন্ত্রাসের হাতে বাংলাদেশ কার্যক্রম চলছে। এজন্য যদি না হতো, পৃথিবীতে কত বড় অপদার্থ জায়গায় গেলে পরে একটা নারীকে ধর্ষণ করার পরে ভিডিও করে ছাড়া হয়, এটা কত বড় জঘন্যতম দেশ হয়েছে এবং কাদের কারণে হয়েছে, এবং তারা এটাকে সমর্থন। আজ অবধি অন্য কোনো দেশ হলে সাথে সাথে শিরচ্ছেদ করত কিংবা জনসম্মুখে এই কটাকে ধরে সাথে সাথে ফাঁসি দেওয়া হতো। আর ফাঁসি দেবে কে? যারা দেবে তারাই তো মনে হয় ওই দলের সাথে যুক্ত আছে। যদি যুক্ত না থাকবে, আজকে হিন্দু মুসলমানের কত কথা না, আজকে আমার মা বোনের কথা। ওই মুসলমান একটা মা, তাকে যদি ধর্ষণ করা হয়, সেজন্য হিন্দু মুসলমান সবার এগিয়ে যেতে হবে এটার প্রতিবাদ করার জন্য। আজকে দেখেছেন বাংলার বুকে, আজকে আমি 5ই আগস্টের পরে আজকে আমার মনে একটা শান্তি জেগেছে। কোনটা জানেন? এই মেয়েটাকে ধর্ষণ করার পরে এর বিচারের দাবিতে ঢাকাতে সমস্ত মুসলমান মায়েরা পর্যন্ত বোরকা পরেও তারা রাস্তায় নেমে দাঁড়িয়েছে। এজন্য আমি আজকে একটু শ্বাস ছেড়েছি যে না, এই তো প্রতিবাদ এবং এটাই করা উচিত। আমি বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এটা পরে আমার এই বাংলায় জন্ম, বাংলায় আমার মাতৃভূমি, বাংলায় অন্যায়কে আমরা আশ্রয় দেব না। কি কষ্ট পাচ্ছেন নাকি? এটা আমি কারোর কাছে ভোট চাইছি না, কোনো দলের সাপোর্ট করছি না। বাংলাদেশে আমি গোপীনাথ কোনো দলের সাপোর্ট করে কারোর সাথে কথা বলি না। আমি কোনো রাজনীতিবিদদের দালাল নই। আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে দুটো কথা বলি। তবে কোনো মুসলমানকে আমি ভয় পাই না। কেন ভয় পাবো? তারা আমাকে যতটা সাহস যোগায়, এবং মুসলমান বাবারা আমার সাথে ফোনে কথা বলে, বলে যে বাবা আপনি যে কথা বলছেন সত্য, কিন্তু আমাদের এই কিছু মূর্খ হিন্দু আছে, দালাল, এই দালালগুলো আরো আমাকে ভয় ভীতি দেখিয়েছে, অনেক দালালগুলো। কারণ ওরা নিজের কয়েকদিন পরে নিজের মেয়েকে যখন নিয়ে ধর্ষণ করবে সেদিন ওদের কিছু হবে না, কারণ ওদের অভ্যাস হয়ে গেছে। এই দালালগুলোকে বলে যেতে চাই, দালালিটাকে পরিত্যাগ করুন, কোন দলের দালালি করবেন না। যদি সনাতনী হয়ে থাকেন দালালি বাদ দেন, আপনি নিরাপদে থাকবেন। আর দালালি করছেন, ওই যে দলের দালালি করবেন ওই দল চিরদিন থাকবে না, আর গুঁতো খেতে হবে, মার খেতে হবে। আপনি দালালি বাদ দিয়ে শক্ত হাতে দাঁড়িয়ে যান। আমরা কোনো দলের দালালি করব না, আমি নিজ ক্ষমতায় আমরা পথ চলতে চাই। যে দল ক্ষমতায় আসুক, আমাকে যে নিরাপদে রাখবে, আমার মা বোনকে, আমার জাতিকে যে নিরাপদে রাখবে, আমি তার সমর্থন করব। না হলে কোন সন্ত্রাসী দলের কোনো আমরা সমর্থন করব না। নাকি? রাধে রাধে। কি একমত কি আপনারা? কারা একমত? হাত তুলুন। একমত আছেন তো? জয় নিতাই। অন্যায়ের প্রতিবাদ যে দলের করুক সে অন্যায়কারী, সন্ত্রাস যে দলের করুক সে সন্ত্রাস, সে কোনো দলের নয়। যে ধর্মের লোক সন্ত্রাসী করুক সে সন্ত্রাস, সে কোনো ধর্মের নয়। কি বাবা, আমার অনেক মুসলমান বাবাও আছেন, যদি কোনো হিন্দু ব্যক্তি সন্ত্রাসী করে সে কিসের হিন্দু? ও সন্ত্রাস। যদি কোনো মুসলমান সন্ত্রাসী করে সে সন্ত্রাস। আমরা সন্ত্রাসের প্রতিবাদী হব, আমরা জুলুমের প্রতিবাদী হব, আমরা অন্যায়ের প্রতিবাদী হব। আমার ধর্ম যেখানে সুরক্ষা পাবে তার সমর্থন করব। যেখানে আমার ধর্মের সুরক্ষা নাই, আমার নারী বাড়ির সুরক্ষা নাই, আমার সন্তানের সুরক্ষা নাই, আমার জীবনের সুরক্ষা নাই, তাদেরকে জীবনও আমরা কখনো সমর্থন করব না। কি কষ্ট পাচ্ছেন নাকি? এগুলো মনে থাকবে তো? এগুলো যেন একটু মনে থাকে। হ্যাঁ নারী জাতি, আপনার হাটে যেতে নিষেধ নাই, কিন্তু শালীনতা বজায় রাখুন। ওই দুই আঙ্গুল ব্লাউজের বর্ডার গায়ে দিয়ে পিঠ বাইর করে যদি যান, তা আপনার পিঠে আলকাতরা মাখাই দিলে যেন সনাতন ধর্ম দায়ী না।
এজন্য সনাতন ধর্ম দায়ী না, আপনার শালীনতা থাকতে হবে। এবং আজকে এই শৈলকুপাতে বলে যাচ্ছি, চরণে হাত রেখে বলে যাচ্ছি, মাতৃজাতিদের প্রতি এবং সনাতনী জাতিদের প্রতি আমি চরণে হাত রেখে বলছি, আপনি নিজের ধর্ম ব্যতিরেকে অন্য ধর্মের চর্চা করতে যাবেন না। আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন, আপনার ধর্মে কি আছে এটাকে গবেষণা করতে থাকুন এবং এই ধর্মটার কতদূর পর্যন্ত আছে এটাকে জানা বোঝার চেষ্টা করুন। আপনার অন্য ধর্ম সম্বন্ধে কোনো কথা, কোনো বাজে কথা কিংবা কোনো লাইক কমেন্ট কিচ্ছু করার দরকার নাই। শুধু আপনি নিজের ধর্মটাকে প্রতিপালন করার জন্য একটু সচেষ্ট এবং ভক্তির সহিত নিজের ধর্মটাকে জানতে, শিখতে, বুঝতে চেষ্টা করুন, তবে আপনি মানুষ হতে পারবেন। না হলে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অন্য ধর্মকে শ্রদ্ধা করো, নিজের ধর্ম প্রতিপালন করো। আর তুমি যদি তোমার ধর্মকে প্রতিপালন না করতে পারো, জানিয়ে রাখিবে তুমি জারজ। তুমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে নিজের ধর্মকে যে শ্রদ্ধার সহিত ভালোবাসতে না জানে সে জারজ, তার জন্মের ঠিক নেই। কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হইলেও কিচ্ছু করবার নাই। আমি আমার দেহে যতদিন রক্ত থাকবে আমার রক্ত বিন্দু এটা বলেই যাবে। আমি ওই ভয় পাওয়া লোক না। কি হয়েছে? মৃত্যু? মৃত্যু তো কবেই মরে বসে আছি, আর মরবো কবে? সেদিনই মরেছি যেদিন চোখের সামনে দেখছি আমার মা বোনের ইজ্জত নিয়ে লুটে খাচ্ছে, যেদিন দেখছি গরিবের ধন লুটে খাচ্ছে, যেদিন প্রতিবাদ করতে পারিনি সেদিন তো নিজেই পঙ্গু হয়ে মরে আছি। সেদিনই পঙ্গু হয়ে গেছি যেদিন অন্যায়ের প্রতিবাদ করতে পারিনি, সেদিনই মরে বসে আছি। আর মরার ভয় দেখিয়ে গোপীনাথকে কোনোদিন কাত করা যাবে না। তবে হিন্দু জাতিকে বলছি, একজন এগোতে চাইলে তাকে এগোতে দেন, পিছন থেকে টানাটানি করবেন না, টানাটানি করবেন না। আর কারো সরলতার সুযোগ পেয়ে আঘাত করতে চেষ্টা করবেন না, এটা আপনাদের একটা দোষ। তাই এটাকে ভুলে যান। এখন একটাই সময় এসেছে, একত্রিত হন। কে ব্রাহ্মণ, কে ওই ক্ষত্রিয়, কে বৈশ্য, কে ক্ষত্রিয়, কে সাহা, কে কুণ্ডু, কে নমো, কে মেতর মুসি, ওটা দেখার সময় আগেই চলে গেছে। আমার মহাপ্রভু বলছে, যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। সব কিছু পরিত্যাগ করুন, এই বর্ণবাদ সমস্ত কিছু পরিত্যাগ করুন, শুদ্ধতা বজায় রাখুন। শুদ্ধতা বজায় রাখলে কোনো সমস্যা নেই, মুসির বাড়িও জল গ্রহণ করা যাবে। আর যদি শুদ্ধতা বজায় না থাকে তাহলে ব্রাহ্মণ বাড়িও খাওয়া যাবে না, বৈষ্ণবের বাড়িও খাওয়া যাবে না। পরিষ্কার কথা। এতে যদি কেউ কষ্ট পান পাবেন, আমার কিছু আসে যায় না। কি কমিটির বাবারা, কথায় কষ্ট লাগছে নাকি?
আগামী দিন আমার চঞ্চল দা এসে আপনাদের ভালো ভালো কথা শোনাবে। আর আমার কথা হচ্ছে জাতি গঠনের কথা, কারণ আমাকে আনতে হলে দু চারটে এই কোরামিন ইনজেকশন খেতেই হবে। এটা ছাড়া আমার এখন রক্তে মিশে গেছে, এটা আমার রক্তে মিশে গেছে, এটাকে ছাড়তে পারবো না। তবে আপনাদের প্রতি অনুরোধ করি, আপনার পার্শ্ববর্তী মুসলমানও যদি থাকে তার সাথে বন্ধুত্ব সুলভ ব্যবহার করবেন। তবে বন্ধুত্ব সুলভ ব্যবহার সাবধান, হিন্দু আর মুসলমান নাই। যার বাড়িতে যুবক যুবতী মেয়ে আছে তার বাড়িতে কোনো যুবক ছেলে দাঁড় করে ডাইকে আনবে না, নাইলে সর্বনাশ ঘটবে। যারা ব্যবসায় তার বাড়ির কর্মচারী যদি রাখেন, যুবক কর্মচারী, বাড়িতে যদি যুবতী বৌমা থাকে আর মেয়ে থাকে, ভাইস্তি থাকে, নাতিন থাকে, তাহলে ওই কর্মচারী ভাত আনবার বাড়িতে পাঠাবেন না, আর ওই দোকান পর্যন্ত সেই রাখবেন। ভাতের বাটি দরবার যাই হাতের ভিতর টিপ মাইরে 13 দিন পরে 17 দিন চলের সাথে কবে হ্যালো হ্যালো, তারপরে চলে গেল চলে গেল। শেষে আর ধর্মে ওই হরিনামে কাজ হবে না, আগে নিজের সচেতনতা হবে। এই যে বক্স বাজাবার আসছে না, কয়েকটা ঘটনা ঘটছে। বক্স বাজাবার আসছে, যুবক ছেলে আইছে, ওইরকম ভালো বড় লোকের মাইয়ে নিয়ে কিন্তু হরিবল ধর্মান্তরিত করছে ব্রেন ওয়াশ করে। এই বক্স বাজাবার আসলে একটু বুদ্ধিমান আর আনবেন যেন আপনার মেয়ে তার সাথে ড্যান্স দেওয়া আবার যাইয়ে না। এই সনাতনী জাতির তো বুদ্ধি খাটো। দুর্গা পূজা একখান করে কি, ওই রাত্রের বেলায় মানুষজন কয়জন চলে গেলে বাড়ির মেয়ে ছেলে মদ খাইয়ে নাচানাচি করে। এই একমাত্র গাধা যেগুলো সন্তান জন্ম দেয়নি, সন্তান ওই শয়তান জন্ম দিয়েছে, ওইগুলো এগুলো ইয়ে করে। সন্তান আর শয়তান একটু আলাদা। এই জন্য চরণে হাত রেখে বলি, দুর্গা পূজায় মদ খাওয়া যাবে না, মেয়ে নাচানো যাবে না। যারা মেয়ে নাচাবেন ওরা প্রকৃত মা বাবা নয়। ওর সন্তান জন্ম দেওয়ার পশুর সন্তান জন্ম দেওয়া এক হলো। সনাতন ধর্মটা কি মেয়ে নাচানোর জন্য নাকি? কি কথা বলেন না কেন? সনাতন ধর্ম কি মেয়ে নাচানোর ধর্ম? আপনার মেয়ে নাচাবার যাবেন, ওই বক্সালা কি গান, ওই গান আনবার দিদি নাম্বারটা দিয়ে, কথাটা বোঝেননি? ওই নাম্বার আপনাকে ওইভাবে দেবে না তো, হ্যাঁ কায়দা আছে। নাম্বারটা দেবো, বলবো কেমনি দেয়? ওই ড্যান্স দেবে, ড্যান্স দেওয়ার ভাইয়া 0 1 7, কথা বলছে? নাম্বার কিন্তু ওইভাবেই দেবেন। আর উনি ওই জায়গা বসে টেপবে, আপনার মাইয়ে চারতলায় থাকলে কি হবে, ওই গাছতলায় যাইতে সময় লাগবে না।
সাবধান, কথা হাসতেছেন, এরকম ঘটছে কিনা তাই বলে, হ্যাঁ ঘটছে কিনা? তো এই জন্য আজকে ওই আমি খালি হরি কথা বলবো না, জগন্নাথকে প্রণাম করি, কারণ যাতে নিজের জাতি রক্ষা পায়, নিজের স্বজাতি রক্ষা পায়, সচেতন বৃদ্ধি পায়, দেশে যেন অনৈতিক কার্যকলাপ না হয়, এজন্য আমার কিছু কথা বলতেই হবে। আমাকে না বললেও আমি বলবো, এটা আমার নৈতিক কর্তব্য। আমি সনাতনী হিসাবে আমার সনাতনকে যদি ওই খালি দিব্য জ্ঞান না কর্মজ্ঞান দান যদি না করতে পারি, তাহলে আমি প্রকৃত সনাতনী নয়। কষ্ট হচ্ছে? আর কষ্ট হলেও কিছু করবার নাই। রাধে। এইবার একটা কথা বলবো শেষ করার আগে, আপনাদের পুরো ভাগে হরিকথা শ্রবণ করলে কিছু দক্ষিণা দিতে হয়, না দিলে পাওয়া যায় না জানিবে সমুদয়। কমিটির বাবার আমার হয়ে একটু ভিক্ষায় নেমে যাও, আমার হয়ে। সাধুরা বাবারা কই? সাধু বাবারা সাধুদের জন্য একটু ভিক্ষা করলে দোষ আছে নাকি? তোমরা যাও, আর উঠবে না কিন্তু, হরিনামে নৃত্য আছে। আজকে নৃত্য হবে, ড্যান্স নয়, নৃত্য হবে, হরিনাম করতে হবে, তারপরে যাব নাকি? সবাই রাজি তো? কারা কারা রাজি হাত তুলুন তো। রাধে রাধে। আর এই গ্রামে কি যুবক ছেলে নাই নাকি? না 20-22 বছরের মধ্যে সরকারি পদ্ধতি পালন করছে না, রয় নাই কেউ? সেগুলো কই? ওইগুলো সামনে আসতে হবে। আর দাঁড়া, আর একটা মেসেজ দিয়ে যাই। সনাতনী জাতি, যারা একটা বাচ্চা নিয়ে আর বাচ্চা নিবার চান না, হবে না, বাচ্চা নিতে হবে। যদি কারো সিজার করার টাকা না থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেবো। তবু বাচ্চা নিতে হবে, যার ক্ষমতা আছে তার বাচ্চা নিতে হবে। কথাটা বলছেন, চারটে কুড়ি বাচ্চা নেবেন, একটা রাজনীতি করবে, একটা ডাক্তার হবে, একটা ইঞ্জিনিয়ার হবে, একটা ধর্মপথে যাবে, চারটে চারদিকে যাবে, সব দিকে আপনার জয় হবে। রাধে রাধে। মনে থাকবে তো? আতুসে করছো চারটের নিচে যেন জন্মাও না। আচ্ছা জয়নীতে যাক, এটা থাকলো যে একটা কথা আসছে পরে বলছি, আপনারা আমাকে আগে একটু ভিক্ষে দেন, কারণ পাঠের দক্ষিণাও যা ভিক্ষেও তা নাকি? আপনাদের উপরেই আমাদের জীবন চলে। মন্দিরে কিছু ছেলে পেলে আছে, ওদের সেবা আমার জীবন রক্ষা করে আপনাদের উপরে। তাই ধীরে ধীরে রাধে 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 বলে সবাই কিছু দিবে।
এরপরে কিছু হরি কথাই আপনারা শুনবে। তাই আজকে যখন বুড়িমা মহাপ্রভুকে দেখে, দৌড়ে গিয়ে বুড়িমা মহাপ্রভুর চরণ জড়াইয়া ধরে। মহাপ্রভুর চরণ ধরে বুড়িমা কর জোরে বলে, হে জগতের নাথ, তুমি ক্ষমা করো মোরে। আমার অনেক অপরাধ হয়েছে তোমারে জানা, অপরাধ ক্ষমা করো হে জগতের গোসাই। এইবার বুড়িমা যখন মহাপ্রভু চরণ ধরিল, মহাপ্রভু তখন কিছু কথা বলিতে লাগিল। মহাপ্রভু বলছে, ডেকে বুড়িমা তোমারে জানাই, জগন্নাথ দর্শনে তোমার কোনো অপরাধ নাই। একটা কথা জানা ভালো, এই জগন্নাথ দেব না দয়ালু ঠাকুর, কোনো জাতির বিচার নেই। এই জাতির বিচার আছে? পণ্ডিত মশাইরা বলল, জগন্নাথের কোনো জাতির বিচার আছে? নারায়ণের জাতির বিচার আছে। কি জানেন? নারায়ণ ঠাকুর নাকি ব্রাহ্মণ ছাড়া খায় না। এই ভালো করে শুনবেন, এইবার একটু কায়দা আছে। জগন্নাথ ঠাকুর নাকি ব্রাহ্মণ ছাড়া খায় না, বারো মন ছাড়া খায় না। আমি ব্রাহ্মণ বলি না, বারো মন বলি। ব্রাহ্মণ পাওয়া বড় কষ্ট, যার হিংসা নাই, নিন্দা নাই, অহংকার নাই, গর্ব নাই, শুধু ভগবত প্রেমে মগ্ন, তিনি হচ্ছে প্রকৃত ব্রাহ্মণ।
আর আজকাল আমাদের কি ব্রাহ্মণ বাড়ি মুরগির ঠ্যাঙ্গো যায়, হ্যাঁ, ওইটির আবার ব্রাহ্মণ বলা যায়? তো ওইটি হলো বারো। যাক, আজকে আমি কিছু বলবো না, ওরা আবার নিষেধ করছে তাই বলবো না। তো এইবার ভালো করে শুনবেন। তাহলে এবার কি করেছে, এই নারায়ণ ঠাকুরের সেবায় কিন্তু ব্রাহ্মণ ছাড়া হবে না। কারণ কি জানেন, ওই নারায়ণকে ওরা বাপ ঠাকুর দাদার কিনা ঠাকুর, ওরা নারায়ণকে একবারে ব্রাহ্মণরা কিনে ফেলাইছে না? হ্যাঁ, আর কথা বলেন না কেন? নারায়ণ শিলায় ব্রাহ্মণ ছাড়া জলদান করা যাবে না। আমার জগন্নাথই ভালো, হাত পা থাকুক আর না থাকুক, সব জাতি ছুঁইলে আমার জগন্নাথ অপবিত্র হয় না, হয় নাকি? হ্যাঁ, হ্যাঁ, পুরীতে পতিতারা নৃত্য করে, হ্যাঁ করে না? সবার অগ্রভাগে কারা নৃত্য করে? পতিতারা। তাহলে মহা জগন্নাথ দেব কি বলেন? কৃপালু ঠাকুর, তুমি চরিত্রবান হও আর অচরিত্রবান হও, আর সচ্চরিত্র হও আর পবিত্র হও আর অপবিত্র হও, জগন্নাথকে দর্শন করলেই তুমি পবিত্র হয়ে যাবে। জগন্নাথকে দর্শন করলেই পবিত্র হয়ে যাবে। তাহলে এমন দয়ালু ঠাকুর জগন্নাথ বলছেন, তোমার কোনো অপরাধ নাই, তোমার প্রতি জগন্নাথের কৃপা হয়েছে সদাই। তাই মহাপ্রভু বলছে, মাগো তোমারে জানাই, তোমার যেমন ভক্তি আছে আমার কিন্তু নাই। রাধে সবাই। মহাপ্রভু বলছে, মাগো তুমি আমার কথা নেবে, এমন করে ডাকলে পরে তুমি দেখা পাবে। এমনি ভাবে যদি কেহ তোমার মতো ডাকে, সাধন ভজন না থাকিলে সেই তো দেখা পাবে।
এমনি করে মহাপ্রভু দিতেছে সান্ত্বনা। অন্য অন্য ভক্তগণ শ্রবণ করে, সে কথা কেউ তো বলে না। এইবারেতে শুনুন শুনুন যত ভক্তগণ, দুই একটি কথা এখন আমি করিব কীর্তন। এমনি করে মহাপ্রভু সান্ত্বনা যে দিল, তবু কি আর ভক্তের মনে প্রবোধ মানিল। এইবার একটা কথা আমি আপনাদের জানাই, জগন্নাথের সেবার জন্য যদি কিছু দেওয়ার ইচ্ছা থাকে আপনারা দিবেনও সবাই। রাধে ছোট, সবার বাড়িতে জগন্নাথ হচ্ছে না, সবার বাড়িতে রথ হচ্ছে না, সবার বাড়িতে উৎসব হচ্ছে না। আপনাদের বিন্দু বিন্দু দানে যদি মহাপ্রভুর সেবা বা জগন্নাথের সেবা হয়, তাতে দোষ কি? কমিটির ছেলেরা আবার আপনাদের কাছে করেছে দাবি, একটু দাবি করেছে, যদি আপনারা কিছু কিছু দেন, অনেক টাকা তো নষ্ট হয়ে যায়। এটা কি বলছে? অর্থ অনর্থের মূল, অর্থ পরমার্থ। যে অর্থ ভগবত সেবায় দান করা যায় সেটা পরমার্থ হয়, যে অর্থ ভগবানের সেবার জন্য না সেটা অনর্থ হয়ে যায়। নাকি কত পান বিড়ি সিগারেট খেয়ে কত টাকা নষ্ট হয়। হ্যাঁ যুব সমাজ, এই জগন্নাথের সেবার জন্য কিছু দিবে তারা বলেছে, তাদের জন্য আমি আপনাদের কাছে এই